ফ্রান্সে আগাম পার্লামেন্ট নির্বাচনের প্রথম দফার নির্বাচনে জয় পেয়েছে কট্টর ডানপন্থী দল ন্যাশনাল র্যালি। হতাশাজনক ফল পেয়েছে বর্তমান প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর জোট। যদিও মারিন ল পেনের নেতৃত্বাধীন কট্টর ডানপন্থী দল আর এন প্রথমবারের মতো ক্ষমতায় আসতে যাচ্ছে বলে আগেই বিভিন্ন জনমত জরিপে আভাস দেওয়া হয়েছিল।
ফরাসি নির্বাচন নিয়ে বুথ ফেরত সমীক্ষাই সত্যি হল। কট্টরপন্থার ব্যাপক উত্থানের আশঙ্কার মধ্যেই ফ্রান্সের প্রথম দফার পার্লামেন্ট নির্বাচনে জয় পেল ডানপন্থী দল ন্যাশনাল র্যালি।
Dans un vote sans ambiguïté témoigner.
ক্ষমতাসীন ইমানুয়েল ম্যাক্রনের দলকে ধরাশায়ী করে parliament নির্বাচনে বেশ ব্যবধানেই জয় পেয়েছে মারিন লপেনের উগ্র জাতীয়তাবাদী দলটি।
Les Français ont ainsi, dans un vote, les Français ont ainsi, dans un vote sans ambiguïté,
আগামী রবিবার ফ্রান্সের জনগণ যে ভোট দেবে তাতে ইতিহাস গড়ব আমরা। ফ্রান্স এবং ফরাসি জনগণের সেবায় আপোষহীন নীতিতে কাজ করব আমরা।
nous en remercions chaleureusement les électeurs.
প্রথম দফার ভোটে ন্যাশনাল র্যালি এক কোটি বিশ লাখ ভোট পেয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফ্রান্সে এই প্রথম কট্টর জাতীয়তাবাদী ও অভিবাসন বিরোধী কোনো দল নির্বাচনে এত ভোট পেল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সংসদে উনচল্লিশটি আসন দখল করতে সক্ষম হয়েছে আর এন। নেতা মারিন লপেনের শিষ্য আঠাশ বছর বয়সী জর্ডান বার্দেলা সরকার গঠন করতে চান।
Le vote qu'ils exprimeront dimanche prochain est l'un des plus déterminants.
আগামী রবিবার ফ্রান্সের জনগণ যে ভোট দেবে তাতে ইতিহাস গড়ব আমরা। ফ্রান্স এবং ফরাসি জনগণের সেবায় আপোষহীন নীতিতে কাজ করব আমরা।
Encore largement désavoué aujourd'hui.
এদিকে পরাজয়ের পর দ্বিতীয় ধাপের নির্বাচনে ভালো করতে তোড়জোড় শুরু করেছে প্রেসিডেন্ট ম্যাক্রন ও তার জোট।
Jamais dans notre démocratie, l'Assemblée nationale
কট্টর ডানপন্থীদের থেকে দেশ ও গণতন্ত্র রক্ষায় অবশ্যই দ্বিতীয় দফায় এনসেম্বলকে ভোট দিন, আর যাতে একটি ভোটও ন্যাশনাল র্যালিতে না যায় সেটা নিশ্চিত করুন।
empêché le Rassemblement national d'avoir une majorité absolue.
ডানপন্থী দলের জয়ে রাস্তায় বিক্ষোভ ও আন্দোলন করেছে পার্লামেন্টে বত্রিশটি আসন নিশ্চিত করা বামপন্থী দল নিউ পপুলার ফ্রন্টের সমর্থকেরা। ফ্রান্সের সরকার গঠন করতে দুশো নব্বইটি আসন দরকার। উগ্র ডানপন্থী আর এন আগামী সাতই জুলাই দ্বিতীয় রাউন্ডের ভোটে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে কিনা তা এখনও পরিষ্কার নয়। আর এন এককভাবে সরকার গঠন করতে না পারলে ইতিহাসে প্রথম ঝুলন্ত পার্লামেন্ট পেতে চলেছে ইউরোপের রাজনীতিতে গুরুত্বপূর্ণ দেশটি। আশঙ্কা করা হচ্ছে সেক্ষেত্রে অভিবাসন, কর হার হ্রাস ও নিরাপত্তা সংক্রান্ত বিল পাশ কঠিন হয়ে পড়বে। Mina Ferdous, D B C news desk.